হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ডেলি জব নিউজ ইউটিউব চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে। তো আজকের টপিকটি হলো ইন্ডিয়ান পোস্টে গ্রুপ সি কর্মী নিয়োগ। মাধ্যমিক পাশে আবেদন শুরু হয়ে গেছে, ছেলে মেয়ে উভয়ে আবেদন করতে পারবেন। বেতন কি আছে, এখানে নিয়োগ প্রক্রিয়া কি আছে, শিক্ষাগত যোগ্যতা কত লাগবে, সেটা আমরা এ সম্পর্কে প্রতিবেদনে বলে দেওয়া হয়েছে, আমরা সরাসরি দেখে নেব। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন ভিডিওটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ইন্ডিয়ান পোস্টের পক্ষ থেকে সম্প্রতি একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ইতিমধ্যে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। যদি আপনি চাকরি না পেয়ে থাকেন তাহলে লেভেল 2 অনুযায়ী প্রতি মাসে 19,900 টাকা থেকে 63,300 টাকা পর্যন্ত মাইনে এখানে পাবেন। এখানে
গ্রেড পে পাবেন 1900 টাকা প্রতি মাসে।
এখানে যে পদে কর্মী নিয়োগ করা হচ্ছে সেটি এখানে বলা হয়েছে ড্রাইভার অর্ডিনারি গ্রেড। এখানে সব মিলিয়ে শূন্যপদ 78টি আছে, কর্মী নিয়োগ করা চলছে। এখানে কাস্ট যদি এসসি এসটি হয় সেখানে ভ্যাকেন্সি রিজার্ভেশন আছে, জেনারেলদের আলাদা। অফিসিয়াল বিজ্ঞপ্তিতে ডাউনলোড করে দেখে নিতে পারেন আপনার ওখান থেকে। বয়স সীমা এখানে আবেদন করার জন্য ন্যূনতম বয়স বলেছে 18 বছর হতে হবে আর সর্বোচ্চ 27 বছর, অর্থাৎ 18 থেকে 27 বছরের মধ্যে আপনারা হলেন তবে এখানে আবেদন করতে পারবেন। আর এখানে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের জন্য বয়সের ছাড় পাবেন, এসসি এসটি ওবিসিদের জন্য 5 বছর, এমনি বাকিদের ওবিসিদের জন্য 3 বছর ছাড় থেকে থাকে। এখানে মাসিক যদি আপনার চাকরি হয়ে থাকে, চাকরি হলে আপনি মাসিক বেতন এখানে 19,900 টাকা থেকে 63,000 টাকা পর্যন্ত আপনি মাইনে পাবেন। আর এখানে গ্রেড পে পাবেন 1900। এখানে আবেদন করতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে, যে কোনো বোর্ড থেকে মাধ্যমিক পাস হতে হবে, তার সঙ্গে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এখানে ইন্ডিয়ান পোস্ট কানপুরে বিভিন্ন ডিভিশনে নিয়োগ করা হচ্ছে। অফিসিয়াল নোটিশটি আপনারা ওখান থেকে ডাউনলোড করে দেখে নিতে পারেন। অফিসিয়াল নোটিশের লিঙ্কটি ডেসক্রিপশানে দিয়ে দেবো আর ওপরে স্ক্রিনে শো করবে, সেখান থেকেও আপনারা টাইপ করে গুগলে গিয়ে পেয়ে যাবেন। আর এখানে নিয়োগ পদ্ধতি বলা হয়েছে, এখানে ড্রাইভিং টেস্ট পরীক্ষার মাধ্যমে প্রার্থী বাছাই করা হবে। এছাড়াও লিখিত পরীক্ষা হবে, তার সঙ্গে প্র্যাকটিক্যাল টেস্ট নেওয়া হবে, অর্থাৎ আপনাদেরকে একটি গাড়িতে প্র্যাকটিক্যাল টেস্ট নেওয়া হবে, সেখানে আপনি সেখানে পাস করলে এখানে আপনাদের নিয়োগ করা হবে। এখানে আবেদন পদ্ধতি বলা হয়েছে, ইচ্ছুক প্রার্থীকে এখানে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রথমে নিচের লিঙ্ক থেকে অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নেবেন, সেখানে আবেদন ফর্ম দেওয়া থাকবে, সেটা A4 পেপারে প্রিন্ট করবেন। এরপর আবেদন ফর্মটি ভালোভাবে দেখবেন, নাম ঠিকানা যা যা বলে সেগুলি ভালো করে ফিল আপ করবেন। তারপর তার সঙ্গে প্রয়োজনীয় যে সমস্ত অ্যাড্রেস ডকুমেন্টস যা যা চেয়ে থাকবে সেগুলো অ্যাটাচ করবেন, একটি মুখবন্ধ খামে ভরে নির্দিষ্ট ঠিকানায় সেভ করবেন, সেন্ড করবেন। আবেদন ফি এখানে বলা হয়েছে সাধারণ প্রার্থীকে 100 টাকা ফি দিতে হবে এবং বাকি প্রার্থীদের কোনো প্রকার ফি দিতে হবে না, অর্থাৎ এসসি এসটি ওবিসিদের কোনো রকম এখানে ফিস লাগবে না। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে আবেদন শুরু হয়ে গেছে 5ই জানুয়ারি 2024 তারিখে এবং এটা আবেদন প্রক্রিয়া চলবে হচ্ছে 16ই ফেব্রুয়ারি 2024 পর্যন্ত। অফিসিয়াল ওয়েবসাইটের নাম হচ্ছে www.indianpost.government.in। এই ওয়েবসাইটে গুগলে গিয়ে আপনারা ক্লিক করবেন, দেখবেন ওপরে ওয়েবসাইটটি শো করবে, সেখানে ক্লিক করলে আপনারা এখান থেকে ফর্মটি ডাউনলোড করে নেবেন অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে।